করেছো দেখেছো? ডাকো মামাকে ডাকো। হাত দেয় না। একদম অন্যরকম ভাবে রান্না করছি। এই যে একটু সজনে ফুল, একটু কড়ি মতন রয়েছে।
I don't understand why you're taking
Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর এই যে এনাকে নিয়ে এখন বাজারে যেতে হবে, একটু বাজারে সব কিছু রয়েছে, মানে একটা জিনিস আনতে যাব, সজনে ফুল। জানো তো এই সময় সজনে ফুলটা খুব ভালো পাওয়া যায় আর খাওয়াটাও খুব ভালো। তাই একটু সজনে ফুল নিয়ে আসি, আর এটাকে একটু ঘুরিয়েও নিয়ে আসি। আর কি কি নিয়ে আসবো আর দুপুরে কি কি রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আগে ঘুরে আসি দুজনে। একে নিয়ে যাচ্ছি, মাঝখানে একে নিয়ে যাচ্ছি। আমার আধ ঘন্টার কাজ আমার 1 ঘন্টা লাগবে। একে এখন কোলে তুলে নিয়ে যেতে।
ওটা রেখে যাও, এটা রেখে যাও, এটা রেখে যাও, এটা রেখে যাও, এসে নেবে, যাও।
6, 7, 8, 9 করলে হবে না কিন্তু। কই তাকাও, আসো। সকালবেলা যাচ্ছে দেখ, বাজারে যাবে, বাজারে। যা দিদি খাবার রেখেছে, যা। ও বাবা, কে বসেছে গাড়িতে দেখি? চলে আসো। যা খেয়ে নে খিচুড়িটা। আচ্ছা আচ্ছা, বাবু হাত দেয় না। কি নিয়েছো দেখিয়ে দাও। ক্যাডবেরি। আসো আসো, আমাদের বাজার হয়ে গেল। আসো এদিকে, এদিকে তাড়াতাড়ি আসো। দেখি দেখি, হ্যাঁ একা একা উঠতে পারো? আচ্ছা চলো, আস্তে ধরো ধরো ধরে ধরে হাঁটো। তাকাও তাকাও, মামাকে ডাকো।
মামা
এই পড়েছে দেখেছো? ডাকো মামাকে ডাকো।
মামা।
পুচু সোনাকে নিয়ে বাজারে যাওয়ার দুটোই কারণ, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসা আর আমার টুকটাক জিনিস কিছু ছিল না সেগুলো আনতে যাওয়া। দেবনাথবাবুকে বলতে ভুলে গেছিলাম, নাহলে ওই কিন্তু সমস্ত কিছু বাজার পাঠিয়ে দেয়, আমার বাজারে যেতেই হয় না। তা আজকে একটু সজনে ফুল আনতে গেছিলাম আর একটু পালং শাক আনতে গেছিলাম, পুজো সোনা খাবে তাই। আর দেখো দেবনাথবাবু কিন্তু নিতাদের হাত থেকে বাড়িতে বাজারটাও পাঠিয়ে দিয়েছে। মনা সমস্ত কিছু বেসিনের মধ্যেই ওখানে রেখে দিয়েছিল, আমি এগুলো সমস্ত কিছু বেসিনে ঢেলে নিলাম। তা কী কী মাছ পাঠিয়েছে চলো তোমাদেরকে দেখাই। ওখানে বোনলেস চিকেন, এদিকে পাবদা, মাছের মাথা, কাকচি মাছ, আর এদিকে একটা কাজলি মাছ, আর এইটা রয়েছে কাতলা মাছ। সমস্ত কিছু ধুয়ে কিন্তু আমি রেডি করে নিয়েছি। কাজলি মাছটা কিন্তু আজকের না, এটা দুদিন আগে ছিল।
বাজার থেকে বাড়ি এসে আর দেবনাথবাবু সমস্ত বাজার পাঠিয়ে দিয়েছে, সেগুলো মানে সব কিছু তোমাদেরকে দেখালাম। তারপরে এইগুলো এখন যা যা রান্না করবো আজকে সেগুলো সব কিছু বার করে নিয়েছি, কাটা ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। তা চলো তোমাদেরকে দেখাই আজকে শুক্রবারে কি কি রান্না করব। এদিকে এই যে বাঁধাকপি নিয়ে এসছে, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। আর এই দেখো রুই মাছের মাথা দেখালাম, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর এই হচ্ছে কাকচি মাছ। আজকে বড় মাছ কেউ খেতে চাইছে না, সব বড় মাছ যা যা নিয়ে এসছে সমস্ত কিছু মানে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে এটা হচ্ছে পুচু সোনার আর ওর মামার জন্য দুটো কাতলা মাছ নিয়েছি, ভাজবো। আর এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাঁধাকপির আলু, আর হচ্ছে সজনে ফুল। সজনে ফুল তো বড়া খাবো, তার সাথে কিন্তু আমি একটা রান্না করবো, সেটাই তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করবো। তো চলো রান্নাগুলো শুরু করি এক এক করে। কিন্তু মনা ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছিল, মানে ভালো করে ধুয়ে দিয়েছিলাম আমি যখন মাছ এনেছে, সমস্ত কিছু ধুয়ে রেখেছিলাম। তারপরে আরেকবার ধুয়ে তারপরে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। এর মধ্যে দিয়ে দেবো দুখানা মতন কাঁচা পেঁয়াজ। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম সেটা চারটে মতন। আর দেবো বেশ খানিকটা পেঁয়াজ কালি, একদম হাতে মেখে ঝাল বানাবো। সবটা দিয়ে দেবো হুম, একটুখানি হয়ে যাবে।
আর এই দেখো একদম অন্যরকমভাবে রান্না করছি। এই যে একটু সজনে ফুল একটু কড়ি মতন রয়েছে, এইগুলো একটু দিয়ে দিলাম। আর বেশ খানিকটা রেখে দিলাম, ওটা বড়া খাবো। এবার এর মধ্যে আরও কিছু মশলা দেবো। আর একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতন জিরের গুঁড়ো, আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। কড়াইতেও সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিলাম শুকনো লঙ্কা,
পটি করবো।
কালো জিরে। চলে যাও। এই সজনে ফুল দিয়ে কাকচি মাছের রেসিপিটা তোমরা এর আগে কখনো খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু প্রথমবার বানালাম, একদম নিজের মতন করে বানিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তোমরা কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো যারা না খেয়ে থাকো। যে কোনো ছোটো মাছ দেখবে খাওয়া যেরকম ভীষণ উপকারী, আর সজনে ফুল তো এখন এই যে গরম পড়ছে, সজনে ফুলটা খাওয়া কিন্তু ভীষণ শরীরের জন্য ভীষণ ভালো। পাতা, ডাঁটা, ফুল সমস্ত কিছুই কিন্তু উপকারী সজনে গাছের সমস্ত কিছু।
তা দেখো আমার কিন্তু কাকচি মাছটা রেডি হয়ে গেছে। একদম গ্যাস কমিয়ে কমিয়ে রান্নাটা করেছি। মাঝে মাঝে একটু ঢেকে দিয়েছিলাম যাতে ভাপের জলটা দিয়ে যেন সেদ্ধটা হয়ে যায় অন্তত সবজিগুলো। গ্যাস কমিয়ে কমিয়ে তারপরে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর এই দিকে দেখো পুচু সোনা আর স্যামের মধ্যে কত ভালোবাসার কত আদর যে হয় দুজনের মধ্যে, মাঝে মাঝে আসে আর ওকে একটু করে আদর করে দিয়ে যায়। খুব ভালোবাসে জানো তো, স্যামও কিন্তু ওকে খুব ভালোবাসে। আর এই যে একদম ডাইনিং টেবিলের মধ্যে বসে পড়েছে, লেবু খাচ্ছে, মোসাম্বি ছাড়িয়ে দিচ্ছে মনা, ও খাচ্ছে। তা চলো আমি রান্নাটা করে নিই, ওদের দিকে তাকালে আমার রান্না করতে কিন্তু বেলা হয়ে যাবে। পুচু সোনার রান্নাটা কিন্তু আমি ওই পাশে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। কাতলা মাছ, তার সাথে রয়েছে তোমার আলু আর পালং শাক দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে হালকা করে একটু ঝোল করে দিচ্ছিলাম ওকে। তো ওর মধ্যে বসিয়ে দিয়ে আর এদিকে দেখো আমি বাঁধাকপিটা রান্না করবো একদম তোমার অনুষ্ঠান বাড়ির মতন, কিন্তু পেঁয়াজ রসুনটা দিচ্ছি না, আমি আদা জিরে বাটা সমস্ত কিছু দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, কিন্তু আমার না নিরামিষ রান্নাটা বেশি ভালো লাগে, মানে নিরামিষ মশলাটা আর কি। মাছের মাথা তো দিচ্ছি, এখানে নিরামিষ বলা চলে না, কিন্তু নিরামিষ মশলাটা দিয়ে করতে কিন্তু আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বেশি করে আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, বাটা মশলা দিয়ে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট কিন্তু খেতে বেশ ভালো লাগে, পেঁয়াজ রসুনের থেকেও বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তা দেখো আমি কিন্তু মাছের মাথাগুলো রুই মাছের মাথা দিয়েই কিন্তু করবে, কাতলা মাছের মাথা দিলে কিন্তু অতটা স্বাদ আসবে না তরকারিতে। তা রিফাইন তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল, তার মধ্যে রুই মাছের মাথাগুলো আমি হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু লাল লাল করে একদম ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে মানে বেশ খানিকটা একটু তেল দিতে হবে, তেল কিন্তু একটু বেশি দিতে হবে, কিপটামো করলে কিন্তু একদমই চলবে না। তা তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছিলাম, মানে মোটামুটি আলুটা ভাজা হয়ে গেছে। তার মধ্যে দুখানা টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি। ওই আলুর সাথে টমেটোটা কিন্তু ভালো মতন মজে যাবে। আর টমেটোটা মজে যাওয়ার জন্য ওই যে নুন দিয়ে দিলাম, নুনটা দিলে কিন্তু আরও তাড়াতাড়ি মজে যাবে। তারপরে বেশ খানিকটা কড়াইশুঁটি আমি মানে ছাড়িয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে সব কিছু দিয়ে। এবার মানে কড়াইশুঁটি, টমেটো, আলু সেগুলো ভালো ভাজতে ভাজতে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে বাটা মশলাগুলো একদম জলে গুলে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। মশলার মধ্যে রয়েছে আমার ফ্রিজে করা ছিল আদা, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সমস্ত কিছু জলের মধ্যে গুলে নিয়ে ওই আলুর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু সমস্ত কিছু একসাথে কষিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারের মধ্যে হলুদ নুন দিয়ে আমি বাঁধাকপিটা একটা সিটি মেরে নিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে তারপরে মশলা যেই ভালো মতন কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, বাঁধাকপিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু ঢেকে রাখবো। নামানোর আগে কিন্তু এই জিনিসগুলো দিতেই হবে, নাইলে কিন্তু বাঁধাকপির তরকারি একদমই খেতে ভালো লাগবে না। তো দেখো বাঁধাকপিটা অনেকটা মজে যাওয়ার পরে আমি কিন্তু মাছের মাথাগুলো দিয়ে কিছুক্ষণ মতন ঢেকে রেখেছি। তারপরে ঢাকনাটা তুলে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তারপরে দেবো কিছুটা চিনি। মিষ্টি কিন্তু দিতেই হবে, এইসব রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে বেশ খানিকটা ঘি, তেল আর ঘিয়ে কিন্তু কিপটামো করলে একদমই চলবে না। তারপরে দিয়ে দেখো নাড়াচাড়া করে দিয়ে এবার কিন্তু নামিয়ে দেবো, তরকারি একদম রেডি হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে।
শুক্রবারের দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে রয়েছে সজনে ফুল আর পেঁয়াজকালি দিয়ে কাকচি মাছের ঝাল, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর রুই মাছ ভাজা মামা ভাগনার জন্য। আর আমার বাবু কিন্তু এক্ষুনি 1:30টার সময় বেরিয়ে যাবে, সেই জন্য ওর খাবার থালাটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। সজনে ফুলের বড়াও রয়েছে কিন্তু তার সাথে। তো বাবুকে দুটো মতন ভেজে দিলাম, পরে যখন আমরা খাবো দেবনাথবাবু মনা আমরা, তখন আমাদের মতন করে ভেজে নেবো। তো চলো বাবুকে খেতে দিয়ে দিই, কেন ও 1:30টার মধ্যে বেরিয়ে যাবে তো, সেই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম। তো অত কিছু দেখে বাবু তো বলছে আমি এত কিছু খেতে পারবো না যাওয়ার সময়। তো বললাম যতটা খাওয়ার খা, তারপর বাদ বাকিটা দিদিও খেয়ে নেবে। আর এদিকে কিন্তু 2টো বাজতে 10 মিনিট বাকি, অনেকটাই বেলা হয়ে গেছে। ছোটো ছোটো করে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। বুঝতেই পারছো পুচু সোনা রয়েছে না, সবসময় সব কিছু আমি ম্যানেজ করতে পারছি না, জানো তো, খুব দুষ্টু হয়েছে, সারাটা দিন ওর পেছনে দৌড়াতে দৌড়াতেই আমার সময় কেটে যাচ্ছে। আর পুচু সোনাও কিন্তু খেতে বসে পড়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো।